কানাডার টরন্টো কাওয়ার্থা লেকে এক মর্মান্তিক নৌ দুর্ঘটনায় দুই বাংলাদেশি মারা গেছেন। তাদের একজন বিজিএমইএর সাবেক জ্যেষ্ঠ সহসভাপতি আবদুল্লাহিল রাকিব এবং অন্যজন তার বন্ধু বাংলাদেশ বিমানের বোয়িং 787-এর ক্যাপ্টেন সাইফুজ্জামান গুড্ডু। স্থানীয় সময় রোববার বিকেলে কানাডার অন্টারিও প্রদেশের কাওয়ার্থা লেক অঞ্চলের স্টারজন লেকে এই দুর্ঘটনা ঘটে। ৯ জুন সকালে ডেনিশ এক্সপার্টের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক ও বিজিএমইএর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেল মৃত্যুর বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। জানা গেছে, স্থানীয় সময় ৭ জুন ক্যাপ্টেন সাইফুজ্জামান গুড্ডু স্ত্রী ও ছোট মেয়েকে সঙ্গে নিয়ে ঢাকা থেকে টরন্টো পৌঁছান। পরদিন রোববার তারা টরন্টো থেকে প্রায় ১৩০ কিলোমিটার দূরে অবস্থিত অন্টারিও প্রদেশের লিন্ডসে শহরে যান এবং একটি কটেজে ওঠেন। দুপুরের দিকে গুড্ডু তার বন্ধু আবদুল্লাহিল রাকিব ও রাকিবের ছেলে একটি ছোট নৌকায় করে হ্রদে ঘুরতে নামেন। এ সময় হ্রদের তীরে গুড্ডুর স্ত্রী ও মেয়ে মোবাইলের ভিডিও ধারণ করছিলেন। হঠাৎ নৌকাটি উল্টে গেলে রাকিবের ছেলে সাঁতরে তীরে আসতে পারলেও গুড্ডু ও রাকিব পানিতে ডুবে যান। পরে উদ্ধারকারীরা তাদের মৃতদেহ উদ্ধার করে। অন্টারিও প্রাদেশিক পুলিশ জানিয়েছে, রবিবার বিকেলে কাওয়ার্থা লেক সহ অঞ্চলের একটি হ্রদে নৌকা উল্টে যাওয়ার ঘটনায় দুইজন নিহত হয়েছেন। নৌকায় তিনজন পুরুষ ছিলেন, যাদের মধ্যে একজন সাঁতরে তীরে উঠতে পেরেছিলেন। তবে নৌকায় থাকা কেউই লাইফ জ্যাকেট পরা ছিল না।